আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলাপ করতে চাই tandob পাইরেসি হবার পরেও tandob ব্লকবাস্টার এই বিষয়টা নিয়ে, এবং সেই সঙ্গে আলাপ করতে চাই তাণ্ডবের যে স্পেশাল শো হলো সেই স্পেশাল শোতে shakibkhan half time শেষ করে পুরো সিনেমা না দেখে চলে গিয়েছে উইথ সিকিউরিটি। দুইটা বিষয় নিয়ে আলাপ করতে চাই, চলেন। প্রথমত, শাহরিয়ার শাকিল দাবি করেছে তার tandob, তার প্রযোজনায় tandob সিনেমাটি পাইরেসি হওয়ার পরেও ব্লকবাস্টার। এখন আমার কথা হলো, tandob যদি ব্লকবাস্টার হতে হয় তাহলে তাণ্ডবের পুঁজি উঠে আসার পরে তাণ্ডবের প্রফিট আসতে হবে। প্রফিট আসলে আমরা তাণ্ডবকে ব্লকবাস্টার বলতে পারি। প্রফিটটা কি মার্জিনে আসছে, কিভাবে আসছে, এই বিষয়ে বিশদ কোনো ব্যাখ্যা তিনি দেন নাই। সবাই ধরে নিয়েছে যে tandob অল্প বাজেটের সিনেমা, অল্প বাজেটের সিনেমা হয় তাণ্ডবের প্রফিট মার্জিন উঠে এসছে। যেদিন tandob স্পেশাল শো হইল সেই দিনের হিসেব অনুযায়ী আট কোটি প্লাস, হ্যাঁ আট কোটি টাকা প্লাস হচ্ছে গিয়ে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে গ্রস আসছে। সেই হিসেবে ওখান থেকে চার ভাগের এক ভাগও যদি চল্লিশ পার্সেন্ট ফর্টি পার্সেন্ট যদি ওখান থেকে হিসেব করি তাহলে তিন থেকে সোয়া সাড়ে তিন কোটি টাকা হয়তো সে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে পাবে। এবং রেন্টালে যে সিনেমা তারা দিয়েছিল, রেন্টাল থেকে পাঁচ কোটি টাকা প্লাস তারা কালেকশন করেছে। পাঁচ আট তিন আট কোটি টাকা তাদের ঘরে ঢুকেছে, this is for sure. Tandob যদি পাইরেসি না হতো আরো আট কোটি টাকা এরই মধ্যে ঢুকে যেত। কিন্তু tandob, দুঃখের বিষয়, tandob পাইরেসি হয়ে যাওয়াতে এটি হলো না। কিন্তু যেহেতু তাণ্ডবের গ্রস হিসাব, প্রফিট হিসাব, গ্রস না প্রফিট হিসাব যদি ধরি যে শাহরিয়ার শাকিলের ঘরে আট কোটি টাকা ঢুকে গেছে, সেই সঙ্গে ওটিটির একটা বিষয় আছে, চরকির সঙ্গে তাদের আগে থেকেই চুক্তি হয়ে আছে, চরকির সঙ্গে সম্পর্কটাও ভালো, পাইরেসি হলেও তারা একটা ভালো অ্যামাউন্ট ওটিটি থেকে পাবে। সেই জায়গা থেকে ধরেন আরো এক দুই কোটি টাকা যদি ঢুকে তাহলে দশ কোটি টাকার মতো tandob তার ঘরে ঢুকে যাবে। তারপর ওভারসিজ ইনকাম আছে, ওভারসিজ থেকে আরো কিছু টাকা আসবে, সবকিছু মিলিয়ে। এবং সিনেমা কিন্তু এখনো চলছে। তো যাই হোক, আহ সতেরো দিনের মাথায় tandob ব্লকবাস্টার ঘোষণা করেছে শাহরিয়ার শাকিল। সেই হিসাবে তাণ্ডবের ঘরে সতেরো দিনের মাথায় আট থেকে সাড়ে আট কোটি টাকা ঢুকে গেছে এবং আহ সাড়ে আট কোটি টাকা প্লাস বহির্বিশ্ব এবং ওটিটি সব মিলিয়ে টেন প্লাস tandob ইনকাম করবে। এখন তাণ্ডবের বাজেট যদি হয় পাঁচ কোটি টাকা, তাহলে পাঁচ কোটি টাকার ডাবল আসা মানে এটা ব্লকবাস্টার, এটা ব্লকবাস্টার, ওই হিসাবে এটা ব্লকবাস্টার। কিন্তু তাণ্ডবের একটা খুব সুন্দর সুযোগ ছিল একশো কোটি টাকার ক্লাবে যাবার, যদি কয়েকটা বিষয় না ঘটতো। সেই কয়েকটা বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা তো পাইরেসি, দ্বিতীয় বিষয়টা কিন্তু tandob প্রচার প্রচারণায় একটা ভীষণ গাফিলতি ছিল।
আমি গাফিলতিই বলবো এটাকে। তাণ্ডবের প্রচার প্রচারণা যে স্টাইলে হয়েছে, এই স্টাইলে একটা এত বড় বাজেটের সিনেমা, এত বড় একটা পরিসরের সিনেমা এই স্টাইলে হওয়া উচিত না। এটার প্রচার প্রচারণার জায়গাটা আরো অনেক বেশি হইলে ভালো হইতো, যেটা হয় নাই। প্রচার প্রচারণার পরিসরটা আরো অনেক বেশি দরকার ছিল, যেটা হয় নাই। প্লাস tandob নিয়ে সাকিবিয়ানদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে। আপনারা দেখেছেন বরবাদের সময় মধুমিতা বা স্টার সিনেপ্লেক্স বা সিনেমা হল এবং সিনেপ্লেক্স, সেখানে সাকিবিয়ানদের যে একটা ব্যাপক সমাগম হয়, তাণ্ডবের ক্ষেত্রে সেই সমাগমটা লক্ষ্য করা যায় নাই। তাণ্ডবের প্রেস কনফারেন্স থেকে শুরু করে মির্জা প্রেস থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ, মির্জা প্রেসের আগ থেকেই স্টেপ বাই স্টেপ tandob নিয়ে কিন্তু একটা বিশাল ষড়যন্ত্র হয়েছে এবং সর্বশেষ ষড়যন্ত্র যেটা হয়েছে tandob পাইরেসি করে দেয়া। যদিও পাইরেসি বেল্টের তিনজনকে গ্রেফতার করেছে এবং আরো অনেক তথ্য তাদের কাছে এসেছে। অনেকে দাবি করছেন যে মূল যে হোতা তাকেও ধরা সম্ভব, তাকেও ধরা সম্ভব। তো মূল যে হোতা তাকে, এর মধ্যে আরো কিছু কিছু কথা উঠে এসেছে যে আব্দুল আজিজ সাহেবের কথা উঠে এসেছে যে যেহেতু এটার ডিস্ট্রিবিউশনশিপ আব্দুল আজিজ সাহেবের হাতে ছিল, তো এটা পাইরেসি হওয়ার ক্ষেত্রে তার কিন্তু দায়ভার থাকে। আর পুরো এই বিষয়টা জুড়ে, পুরো সময়টা জুড়ে জাজের পক্ষ থেকে কিন্তু কোনো স্টেটমেন্ট আসে নাই, এটাও একটা সন্দেহের উদ্রেক করে। আরো কিছু বিষয় আলোচনা হচ্ছে যে জাজের সিনেমা যখন ভালো চলে না, তখন জাজের ওই সময়ে জাজের সিনেমার সঙ্গে যখন অন্য সিনেমা থাকে ভালো যেটা চলে সেইটা পাইরেটেড হয়ে যায়। এটাও একটা কথা সবাই বলে বেড়াচ্ছে যে নীলচক্র সিনেমাটা জাজের ঘরের, নীলচক্র সিনেমাটা ভালো যাচ্ছে না, এই কারণে tandob পাইরেসি করে। আচ্ছা, নীলচক্র ভালো যাচ্ছে না এই কারণে tandob পাইরেসি করার পরে কি নীলচক্র ভালো গেল? নীলচক্র তো তার জায়গায় রয়ে গেল। সো ওই হিসেবটা যে ভুল যদি তারা করে থাকে, আমার মনে হয় না আব্দুল আজিজ সাহেব এই ধরনের কোনো হিসাব কষে বা জাজের কোনো কেউ কোনো ব্যক্তি এই ধরনের কোনো হিসাব কষে tandob পাইরেসি করবে। This is absurd. এই ধরনের এই ধরনের বিষয়টা আসতে আসা আসার কোনো সুযোগই নেই। তারপরেও যদি কেউ ভাবেন যে এরকম কিছু হয়েছে, তাহলে কিন্তু রেজাল্ট দেখলেন যে নীলচক্র কিন্তু এখনো খারাপ যাচ্ছে। সো ওই ওই ধরনের কিছু করে কিন্তু কোনো ফায়দা হলো না। এখন কথা হচ্ছে যে আব্দুল আজিজ সাহেব কিন্তু এর আগে একবার বলেছিলেন যে যদি কেউ প্রমাণ করতে পারে তার ডিস্ট্রিবিউশনে কোনো সিনেমা পাইরেসি হচ্ছে, তাহলে সে বিশাল অ্যামাউন্টের একটা পুরস্কার দিবে। তো ওই কথা বলার পরে তারপরে বহুবার প্রমাণিত হয়েছে তার ডিস্ট্রিবিউশন থেকে সিনেমা পাইরেসি হয়, কিন্তু একটা বিষয় মানুষের মনে খচখচ করে যে আজিজ সাহেবের কোনো সিনেমা কি পাইরেসি হয়েছে তার সার্ভার থেকে? এখন কথা হলো, তাহলে পাইরেসি যদি ঠেকাইতে হয়, ধরলাম যে শত্রুতা করে আজিজ সাহেব পাইরেসি করেছে, তাহলে এই পাইরেসি ঠেকানোর অন্যতম পথ কি? আমার মতে এই পাইরেসি ঠেকানোর অন্যতম দুইটা পথ আছে। একটা হচ্ছে যে প্রডিউসার সে ডিস্ট্রিবিউটর হইতে হবে, তারই নিজস্ব সার্ভার থাকতে হবে, এক। দুই নম্বর বিষয় হচ্ছে সেন্ট্রাল সার্ভারটা করতে হবে, যেটা বহুদিন ধরে পরিকল্পনা হয়ে আসছে, কিন্তু সরকারি কোনো বিশেষ, আমি বলবো আইনের কারণে বা সরকারের কোনো বিশেষ আদেশের কারণে এটা হচ্ছে না। সরকার যদি চায় যে এটা সেন্ট্রাল ভাবে ডিস্ট্রিবিউশন হবে, তাহলে এটা সেন্ট্রাল ভাবে সেন্ট্রালি ডিস্ট্রিবিউশন হওয়া হইতে বাধ্য। মুখ্য ভূমিকা এখন পালন করতে হবে আমাদের সরকারকে। সরকার যদি এই বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখে, তাহলে এই বিষয়টা সলভ হওয়ার যোগ্য। আরো একটা বিষয় অনেকে আলোচনা করছে, দেখলাম অনেকে বলতে চাইছে যে মূল যে হোতা পাইরেসি যে করেছে তাকে হয়তো ধরা গিয়েছে, কিন্তু সে সামনে আসবে না, কারণ সে অনেক বড় একটা রাঘব বোয়াল। সে প্রডিউসারের সঙ্গে একটা আতাত করবে যে ভাই তোমার সিনেমা পাইরেসি হয়েছে, তোমাকে আমি এত কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছি, তুমি এটা ফ্লাশ করো না। আন্ডার টেবিল তারা যদি ওই ওদের কাছ থেকে পাঁচ ছয় কোটি টাকা পেয়ে যায় বা তিন চার কোটি টাকা পেয়ে যায়, এটার একটা ওই এই আপাত দৃষ্টিতে মানে সাময়িক সময়ের জন্য এটার একটা সমাধান হইতে পারে, কিন্তু এটা মানে চিরস্থায়ী কোনো সমাধান নয়। তো সেই জায়গা থেকে চিরস্থায়ী সমাধানের জন্য যেটি করতে হবে, মূল যে হোতা তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে এসে জনসম্মুখে তার পরিচয় প্রকাশ করতে হবে। নিজস্ব সার্ভার থাকলে ভালো, না থাকলে মানে যেসব প্রডিউসাররা সিনেমা বাজারে ছাড়বেন তাদের নিজস্ব সার্ভার থাকলে ভালো, না থাকলে একটা সেন্ট্রাল সিস্টেমে আসতে হবে। আমাদের দেশে যে কজন বড় বড় প্রডিউসার আছেন এবং ভবিষ্যতে যারা বড় বড় বাজেটের সিনেমা বানাবেন, তারা যদি একত্রিত হয়ে, মাঝখানে একটা ছবি দেখেছিলাম, সমস্ত প্রডিউসাররা একসাথে হয়ে দেখলাম যে আট দশ জনের একটা ছবি, রেদওয়ান রনি, অভি, সুমি, সুমি বরবাদের প্রযোজক সুমি আপা, শাহরিয়ার শাকিল সহ এরকম অনেক বড় বড় বিগ ফিশ দেখলাম এক ফ্রেমের মধ্যে একটা ছবি তুলেছে। তারা সিনেমার উন্নয়নের লক্ষ্যে একসঙ্গে কাজ করতে চায়। যদি একসঙ্গেই তারা কাজ করতে চায় তাহলে তাদের একসঙ্গে একমত হওয়া উচিত এবং এই জায়গায় তাদের ইনভেস্ট করা উচিত। সরকারের পক্ষ থেকে যদি কোনো সিগন্যাল না আসে, সরকারের পক্ষ থেকে যদি কোনো চাপ না আসে, তাহলে তারা নিজেরাই একটা সিদ্ধান্ত নিতে পারে যে একটা সেন্ট্রাল সার্ভার থাকবে, সেই সার্ভার ছাড়া এর পরবর্তীতে সিনেমাটা রিলিজ হবে না। এবং সেই সেন্ট্রাল সার্ভার অ্যারেঞ্জ করার জন্য বা সেই অ্যাপ এবং সেই সুযোগ সুবিধা, সেই অপরচুনিটি সবকিছু দেওয়ার জন্য ভারতের একটা টিম বাংলাদেশে এসেছিল। তারা অনেক বড় টাকা, বড় অঙ্কের টাকা চাইছে, তারা বিশ পঁচিশ কোটি টাকা চাইছে। এত টাকাও লাগবে না, হয়তো আট দশ কোটি টাকাতে হয়ে যাবে। তো এই আট দশ কোটি টাকায় যে বড় বড় প্রডিউসাররা একসঙ্গে এক ফ্রেমে যে একটা ছবি তুলেছেন, তারা যদি ইনভেস্ট করে, তাদের এই ইনভেস্ট কিন্তু উঠে আসবে এক বছরের মধ্যেই। ধরেন এই আট দশ কোটি টাকা আটজন দিয়ে দিল এক কোটি টাকা করে, তাহলে সেই এক কোটি টাকা যারা যেভাবে ইনভেস্ট করেছে সে সেইভাবে প্রফিটটা তুলে নেবে। তাদের সার্ভারটা যখন সেন্ট্রাল সার্ভার থেকে যখন সিনেমাটা যাবে, যার সিনেমা যাবে সে তো সেই সার্ভারের পে করবে, পে করলে সেই পে অ্যামাউন্ট থেকে প্রফিটের টাকাটা ওইভাবে তাদের লভ্যাংশ তারা নিয়ে যাবে এবং এইটা তাদের একটা ইনভেস্টমেন্ট হতে পারে সিনেমার বাইরে, একটা সুন্দর ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টটা আমি মনে করি তাদের এগিয়ে আসা উচিত। যাই হোক, তাণ্ডবকে তারা প্রযোজক যেহেতু ব্লকবাস্টার ঘোষণা করেছে, সো tandob ব্লকবাস্টার, এটা আর আমাদের দ্বিমত পোষণ করার কোনো অপশন নাই। যেখানে প্রডিউসারই বলছে tandob ব্লকবাস্টার, কিভাবে কোন প্রক্রিয়ায় তার পকেটে টাকা গেছে সেটা ইম্পর্টেন্ট না। সে টাকা পাইছে, সে খুশি, সে বলছে blockbuster, so this is blockbuster. যেহেতু আমাদের কাছে একেবারে সিঙ্গেল স্ক্রিনের হিসাবটাও, আমি তো সেই সিঙ্গেল স্ক্রিন হিসাবটাও বলি নাই, তারা তো রেন্টাল থেকে যে একটা পাঁচ ছয় কোটি টাকা পাইছে, তারপরে টিকিটের টাকা আছে, এগুলো মিলে মোটামুটি আমি কি বিশ্বাসযোগ্য, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য। অনেকে হয়তো বিশ্বাস করতে চাইছেন না যে tandob ব্লকবাস্টার, সেটা তাদেরকে আসলে একেবারে স্পেসিফিক ওয়েতে হয়তো প্রডিউসার কোনো একদিন হিসেবটা দিয়ে দিবে, যদিও প্রডিউসার এই হিসেব দেওয়ার জন্য বাধ্য নন। দ্বিতীয় যে বিষয়টা আমি আলোচনা করতে চাইছিলাম, যে shakibkhan তাণ্ডবের প্রিমিয়ার শোতে অর্ধেক সিনেমা দেখে বের হয়ে গেল, অথচ বরবাদের প্রিমিয়ার শোতে পুরো সিনেমাটা দেখে সে বের হয়েছে। এটাকে নিয়ে অনেকে বলতে চাইছেন যে shakibkhanের নিজের কাছে বরবাদটা এত বেশি ভালো লাগছে যে পুরো সিনেমাটা তিনি দেখেছেন, আর তাণ্ডবটা তার কাছে ভালো লাগে না, তাই তিনি অর্ধেক দেখে চলে গিয়েছেন। দেখেন, দুইটা সিনেমাতেই আমি সৌভাগ্যক্রমে shakib khanের সঙ্গেই ছিলাম। একটাতে shakib khanের, দুইটাতেই shakib khanের সঙ্গে সিনেমা দেখার আমার সুযোগ হয়েছিল, দুইটাতেই আমি পুরো সিনেমা না দেখে আমি নিজেই বাইরে বসেছিলাম, কারণ এই সিনেমাটা আমি নিজেই কয়েকবার দেখছি, আমি নিজেই tandob সিনেমাটা কয়েকবার দেখেছি কয়েকটা হলে। তো সে সবকিছু মিলিয়ে আবার একই সিনেমা বারবার দেখা বা না দেখা বা বাইরে গিয়ে কোনো কোনো কাজ করে, সেটা আমার পুরো ব্যক্তিগত ব্যাপার। কারণ shakibkhan বরবাদ সিনেমাটা যখন দেখেছেন প্রিমিয়ার শোতে, তখন shakib khanের সঙ্গে অনেক ভিভিআইপি পার্সন ছিল, সচিব থেকে শুরু করে ডিসি, ডিসি সাহেব, একেবারে চেয়ারের নাম লেখা ছিল, সচিব, আইজিপি, ডিসি, ওসি, এরকম মানে যার যার নাম লেখা ছিল এবং তাদের পরিবাররা সেখানে উপস্থিত ছিল। আর এত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সঙ্গে shakibkhan যখন সিনেমাটা দেখতে বসেন, ওই সময়ে তাদের রেখে হল থেকে বেরিয়ে যাওয়াটা একটা, আমি বলবো একটা সৌজন্যতার সমস্যা হইতে পারে।
shakibkhan অত্যন্ত বিনয়ী, অত্যন্ত অমায়িক এবং সৌজন্যতা বোধ তার অনেকটাই আছে, যার কারণে ওই সময়টা তিনি ওই হল থেকে বেরিয়ে যান নাই। তাছাড়া shakibkhan দেখলাম যে চারটা পাঁচটা হলে বরবাদের প্রিমিয়ার হয়েছে, তার সিনেমা শেষ করে প্রত্যেকটা হলে গিয়ে সে সবার সঙ্গে কথা বলেছে, সব সাংবাদিকদের সঙ্গে, যেটা এই tandob cinema শুরু হওয়ার আগে একবার করেছে বাইরে, এবং tandob cinema শুরু হওয়ার আগে আরেকবার করেছে সিনেমা হলের ভেতরে। দুইবার shakibkhan সাংবাদিকদের টাইম দিয়েছে তাণ্ডবের মধ্যে। বরবাদেও shakibkhan দুইবার সাংবাদিকদের টাইম দিয়েছে সিনেমা শেষ করে। সো shakib খানের যে কাজটা ছিল, তার যে পারফরমেন্স ছিল, সেটি সে ঠিকঠাকই করেছে। এখন একটা লোকের তো ব্যক্তিগত কাজ থাকতে পারে, তার শরীর খারাপ থাকতে পারে, তার অন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকতে পারে, তার অন্য কোনো মিটিং থাকতে পারে, হয়তো এর চেয়ে বড় কোনো কাজ তার লাইফে থাকতে পারে। সে সিনেমাটা জয়েন করেছে, সাংবাদিকদের সাথে জয়েন করেছে, টাইমলি সে উপস্থিত হয়েছে, সবকিছু প্রপারলি করে সিনেমাটা শেষ করবার আগে সব শেষ, সব কাজ তার করা শেষ। এখন সে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা আগে সে বেরিয়ে গেছে। এটাকে যদি মানুষ এক্সপ্লয়েট করতে চায় যে tandob সিনেমাটা shakib খানের ভালো লাগে না তাই এক ঘন্টা আগে বেরিয়ে গেছে, এই ব্যাপারটা হবে বোকামি, খুবই বোকামি হবে। এই ব্যাপারটা এইভাবে ব্যাখ্যা করা আসলেই বোকামি হবে। shakibkhan তাণ্ডবের গল্প অনেক আগেই পড়েছেন, শুনেছেন, tandob সিনেমায় তিনি অভিনয় করেছেন, সিনেমা অভিনয় করা অবস্থায় তিনি তার অনুভূতি প্রকাশ করেছে, সিনেমা শেষ করে তিনি তার অনুভূতি প্রকাশ করেছে। তো সব মিলিয়ে shakib খানের যতটা উচ্ছ্বাস প্রকাশিত হয়েছে tandob cinema ঘিরে, তাতে করে অনেকেই বলছেন যে shakib খানের জীবনের যদি অন্যতম সেরা কোনো সিনেমার নাম বলতে হয় তাহলে tandob সিনেমার নামটা বলতে হবে। অভিনয়ের দিক থেকে, গল্পের দিক থেকে, চরিত্রায়নের দিক থেকে, যে কোনো দিক থেকে তাণ্ডবের নামটা আসতে হবে। ইভেন এমনও হইতে পারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আগামীতে তাণ্ডবের জন্য shakibkhan জাতীয় চলচ্চিত্র পুরস্কারটিও পেতে পারে, সম্ভাবনা অনেক বেশি। তো যাই হোক, আমি আমার কোনো বক্তব্য এখানে বলছি না, আমি জাস্ট একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। অনেকে অনেক কথা বলছেন, শুনছি, সেই কথাগুলোকে ঘিরে আমি চিন্তা করলাম যে কিছু কথা আমি যদি জুড়ে দেই তাহলে অনেকের অনেক ভুল ধারণা হয়তো ভেঙে যাবে। tandob আপনাদের কাছে খুব ভালো লেগেছে জানি, আমার কাছেও খুব ভালো লেগেছে। আশা করছি যে অবস্থায় এখনো tandob চলমান, ব্লকবাস্টার তো হয়েছেই, এবং আরো অনেক আহ লভ্যাংশ তাণ্ডবের প্রযোজকের ঘরে ঢুকবে এবং তাণ্ডবের প্রযোজক এর চাইতেও বড় বাজেটের সিনেমা বানাতে উদ্বুদ্ধ হবে।